মেগাস্টার শাকিব খানের বাসায় দাওয়াত চাই, সবাই আমরা এরপরে যেন ওনার বাসায় যে পার্টি করতে পারি। <laughs> I whole hearted
Tahsan superstar Shakib খানের বাড়িতে পার্টি করতে চাইলেন।
মানে একটা স্বপ্ন দেখা, ওই স্বপ্নটা সবার সাথে শেয়ার করা, এমনভাবে শেয়ার করা যেন স্বপ্নটা সবার নিজের স্বপ্ন হয়ে যায়।
আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, তাহসান আর কি কি বললেন চলুন শোনা যাক।
Having a vision, sharing that vision with everyone and making that vision their own.
সবাইকে নিয়ে সুপারস্টার শাকিব খানের বাড়িতে তাহসানের পার্টি করতে যাওয়ার কারণটা তো একটাই, ঢালিউড কুইন অপু বিশ্বাস হাতের রান্না খাওয়া।
সব জায়গায় ছড়িয়ে পড়বে and we'll be proud of it. আমি যখন কনজিউমার বিহেভিয়ার পড়াতাম, একটা শব্দ পড়াতাম, লিডারশিপ।
অপু চমৎকার রান্না করেন, এটা আমরা সকলেই জানি, এবং তিনি মানুষকে খাওয়াতে ভালোবাসেন, এটাও আমরা সকলেই জানি। তবে তাহসানের ব্যাপারটা কিন্তু একটু ভিন্ন।
সো আমাদের মেগাস্টার শাকিব খানের স্বপ্নটা এত সুন্দর যে আমরা স্বপ্নটা শুনেছি এবং সেই স্বপ্নটা আমরা বিশ্বাস করছি।
হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ঢালিউড কুইন অপু বিশ্বাস যুক্ত রয়েছেন হারলেনের সঙ্গে। যারা বর্তমানে যত নায়িকা তারকা যারাই এখন অ্যাড হোক হারলেনের সঙ্গে, কিন্তু সবার গুরু বলা যায় অপু বিশ্বাসকে। কারণ হারলেনের ডিরেক্টরশিপ কেনার এক বছর আগে থেকে অ্যাম্বাসেডর হিসেবে রয়েছেন শাকিব খানের স্ত্রী ঢালিউড কুইন অপু। অপুর পরামর্শে মূলত হারলেন বিজনেস শুরু করেন সুপারস্টার শাকিব খান। আর তাই যারাই এখন হারলেনে যুক্ত হচ্ছেন তারা সবাই অপুকে ধন্যবাদ দিচ্ছেন, অপুর দূরদর্শিতার ধন্যবাদ দিচ্ছেন এবং তাকে সবাই ভালোবাসা দিচ্ছেন। আর যদি তার হাতে রান্না খেতে তার বাড়িতে যাওয়া যায় তাহলে নিশ্চয়ই আড্ডাটা আরও জমে যাবে, সেখানে অপুকে আরেকটু সম্মানিত করা হবে এবং অপুর হাতের খাবার খেয়ে সবাই নিশ্চয়ই আরো বেশি ধন্য হবেন। এ কারণেই সবাই মূলত চাচ্ছেন সুপারস্টার শাকিব খানের বাড়িতে একটা বড় জম্পেশ আড্ডা হোক, কারণ শাকিব অপু মিলে যাবার পর তার বাড়িতে এখনো কোনো বড় পার্টি হয়নি। আর এ কারণেই মূলত তাহসান বুদ্ধি করে এই কথাটি বলেছেন। যাই হোক, আমরাও চাই সুপারস্টার শাকিব খানের দুর্দিনে যারা পাশে ছিলেন সুসময় তারাই পাশে থাকুক। শাকিবকে যারা ভালোবাসেন, অপুকে যারা ভালোবাসেন, তারা সেই ভালোবাসাটা ভালোবাসাময় করে তুলুক। একটা সুন্দর সময় তাদের সবার কাটুক একসঙ্গে, এটা তো আমাদের সকলেরই চাওয়া। অপু শাকিব নিশ্চয়ই অনেক বেশি খুশি হবেন যদি তাহসানদের মতো সবাই একটা অনুষ্ঠানে, একটা প্রোগ্রামে অপুর হাতে রান্না খেতে শাকিবের বাড়িতে হাজির হন কিংবা অপুর বাড়িতে হাজির হন। তো বন্ধুরা, আমরা হয়তো খুব তাড়াতাড়ি দেখতে পাবো শাকিব খান, অপু বিশ্বাস এবং তাহসানকে তার বাড়িতে একটা বিশেষ গ্র্যান্ড পার্টিতে সবাই মিলে মজা করছেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।